বাহিরে ঝিঝি পোকার ডাক, দূরে কোথাও শেয়াল ডেকে উঠল। হঠাৎ চিৎকার শুনে সুমনের ঘুম ভেঙে যায়।
বাবু, রাত নয়টা বাজে, অফিসের সবাই চলে গেছে, আমার কিছু কথা ছিল তাই বসে আছি, যদি পাঁচ মিনিট সময় দেন।
হরিবাবু, আপনি অফিসের সিনিয়র লোক, যখন খুশি আমার রুমে আসতে পারেন। বলুন, কি বলতে চান?
সোমবার বিকেলে আসব, সকালে আমার বাড়িতে বিশেষ কাজ আছে, এই কথা বলতে এলাম।
আপনি সোমবার ছুটি কাটিয়ে মঙ্গলবার সকালেই আসুন। এখন আমি রুমে যাচ্ছি, যাবার সময় দরজা জানালা দেখে নেবেন। সুমন নিজের রুমে চলে আসে। ঠিক তখনই চোখ যায় রাস্তার দিকে। সুন্দরী মেয়েটি আজও দাঁড়িয়ে আছে বড় গাছটির নিচে। কিন্তু কেন দাঁড়িয়ে আছে একবার জিজ্ঞেস করে দেখবে নাকি? কেন জানি মনে হয় মেয়েটি ওর রুমের দিকে তাকিয়ে আছে। চাঁদের আলোয় মেয়েটিকে বেশ লাগছে। দিনের বেলা কাজের সন্ধানে গ্রামের অনেক মেয়েই আসে, কিন্তু এই মেয়েটিকে কখনো দেখিনি, সুমন মনে মনে ভাবে। কুয়াশার আড়ালে মেয়েটি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। ঠিক এমন সময় হরিবাবু এসে বললেন,
বাবু, দরজা জানালা চেক করে অফিস রুমে তালা দিয়েছি, চাবিটা দরজার পেছনে রেখে দিয়েছি। একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন।
না না, মনে করার কি আছে, কি বলতে চান বলে ফেলুন।
আমাদের পাশের গ্রামে দুজন যুবক খুন হয়েছে, কে বা কারা মেরেছে পুলিশ বুঝতে পারছে না। আপনি তো একা থাকেন, তাই বলছিলাম সাবধানে থাকবেন।
আজ খবরের কাগজে আমিও পড়েছি। সে যাকগে, আচ্ছা দেখুন তো এই মেয়েটিকে চিনেন কি না?
অনেকক্ষণ ওই গাছটির নিচে দাঁড়িয়েছিল, এখন দেখতে পাচ্ছি না।
শোনেন, আমাদের পাশের জমিটা পরেশ দাসের। ওর ছেলে এখানে থাকে, সারাদিন নেশা আর কুকর্ম নিয়ে পড়ে থাকে। কয়দিন আগে ওর ঘরে মেয়ে মানুষ দেখেছি।
ঠিক বলেছ, আমার সাথে কয়দিন আগে দেখা, শরীর থেকে দুর্গন্ধ বেরোচ্ছিল, দিনের বেলাও নেশা করে মনে হয়।
দুদিন আগে পুলিশ এসেছিল ওর ঘরে, নারী ঘটিত ব্যাপারে ওকে খুঁজছে শুনতে পেলাম। পেছনের বারান্দায় চলুন, দেখবেন সব পরিষ্কার হয়ে যাবে। ওই যে দেখুন, ওর দরজায় একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আমার মনে হয় ওই মেয়েটাকেই আপনি দেখেছেন।
ঠিক বলেছ, এই মেয়েটিকেই আমি দেখেছি। বেশ কয়দিন হলো সন্ধ্যার পর গাছের নিচে দাঁড়িয়ে থাকে।
সন্ধ্যার পর বেশ কয়দিন ওর ঘরে আলো জ্বলতে দেখিনি, নিশ্চয়ই ছিল না, আজ মনে হয় ফিরেছে।
তার মানে মেয়েটি ওর জন্যই অপেক্ষা করছিল। আমি ভাবতাম কোনো অসহায় মেয়ে, তাই হয়তো এনজিওতে কাজ করতে চায়।
বাবু, আমি এখন আসি, না হলে দেরি হয়ে যাবে।
হরিবাবু চলে গেলেন। সুমন রুমে চলে আসে। একটি প্রশ্ন বারবার ওকে ভাবিয়ে তোলে, মেয়েটি কেন তিন দিন ওর জন্য অপেক্ষা করছিল? এদিকে বড়লোক বাপের ছেলে নেশায় ব্যস্ত। ঠিক এমন সময় কে যেন দরজায় নক করে। দরজা খুলে অবাক হয়ে যায়, নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। অপরূপ সুন্দরী মেয়েটি ওর সামনে দাঁড়িয়ে। বলুন, কি সাহায্য করতে পারি আপনাকে আমি?
কাছেই আমার বাড়ি। বিপদে পড়ে আপনার কাছে সাহায্য চাইতে এসেছি। বুঝতে পারছি না কিভাবে আমি আপনাকে কথাটি বলবো।
আরে এত ভাবছেন কেন? আপনাদের মতো সুন্দরী মেয়েদের সাহায্য করার জন্যই তো আমরা সব সময় প্রস্তুত থাকি। এবার বলে ফেলুন।
বলছি, কিছুক্ষণ পর অমাবস্যা নেমে চারিদিক অন্ধকার হয়ে যাবে। আমি একা একা হেঁটে যেতে পারবো না। যদি আজ রাতটা আপনার ঘরে থাকার সুযোগ দিন, তাহলে বড়ই উপকার হয়।
নিশ্চয় নিশ্চয়, বাইরে দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে চলে আসুন। আজ রাত দুজনে মিলে মজা করে সময় কাটাবো।
সুমন ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ে বুঝতেই পারে না। রাত তখন অনেক গভীর। বাহিরে ঝিঝি পোকার ডাক, দূরে কোথাও শেয়াল ডেকে উঠল। হঠাৎ চিৎকার শুনে সুমনের ঘুম ভেঙে যায়। ভয়ঙ্কর সেই চিৎকার চারিদিক কেঁপে ওঠে। পরক্ষণে সব শান্ত হয়ে যায়। সুমন বুঝতে পারে পাশের ঘরের ছেলেটির কিছু হয়েছে, তাই সময় নষ্ট না করে ঝড়ের গতিতে নিচে নেমে আসে। বাড়ি থেকে বেরিয়ে সোজা ছেলেটির ঘরের দিকে চলে যায়। সামনের দরজা খোলা ছিল। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে হৃৎপিণ্ড কেঁপে ওঠে। ছেলেটির মাথা শরীর থেকে আলাদা হয়ে গেছে। ওর মনে হলো এক্ষুনি পুলিশকে খবর দিতে হবে। পিছন ফিরে দেখে সেই মেয়েটি চলে যাচ্ছে। সুমন চিৎকার করে বলে, এই যে, এই মেয়ে, দাঁড়ান বলছি, দাঁড়ান আপনি। খুন করার পারমিশন আপনাকে কে দিয়েছে?
পাপীদের বাঁচার কোনো অধিকার নেই। ওরা সমাজের কলঙ্ক, ওরা পশুদের চাইতেও অধম। তাই আমি নিজ হাতে শাস্তি দিয়েছি।
তার জন্য আইন আছে, আদালত আছে, পুলিশ আছে। জানেন এই অপরাধের জন্য আপনার ফাঁসি হতে পারে।
বছর খানেক আগে রাতের অন্ধকারে একা পেয়ে তিনজন মিলে আমার সবকিছু কেড়ে নিয়ে গলা টিপে হত্যা করে। বলুন তো, মৃত মানুষের কখনো ফাঁসি হয়েছে?
আপনি কি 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 বলতে চান? আপনি জীবিত নয়? বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে।
তাহলে দেখেই বিশ্বাস করুন।
সাথে সাথে মেয়েটির মাথা ঘুরে যায়। বিকৃত চেহারা দেখে সুমন মাটিতে চিৎকার করে লুটিয়ে পড়ে।